বর্তমানে রেশন কার্ডের প্রায় সমস্ত কাজ হয়ে যাচ্ছে ইনস্ট্যান্ট আধার ওটিপির মাধ্যমে। রেশন কার্ডের সংশোধন এবং রেশন কার্ডের পরিবার ভাগ কিভাবে করবেন তার জন্য চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো যে আপনি যদি ডিলার পরিবর্তন করতে চাইছেন তাহলে কিভাবে খুব সহজেই আপনি সাথে সাথে ডিলার পরিবর্তন করবেন তার সম্পূর্ণ প্রসেস দেখাবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে আপনজনদের শেয়ার করে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। রেশন কার্ডের ডিলার পরিবর্তন অথবা এপিএস চেঞ্জ করার জন্য মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে সার্চ বারে এসে লিখবেন food dot W B dot gov dot in লিখে সার্চ করে দেবেন। সার্চ করতেই আপনার সামনে পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অথবা আপনার সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করেও ডাইরেক্ট এই পেজটিতে চলে আসতে পারবেন। এই পেজটিতে আসার পর বাম দিকে দেখেন সিটিজেন্স হোম বলে একটি অপশান রয়েছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে দেখেন রেশন কার্ড রিলেটেড কর্নার এবং নিচে দেখেন click to know more option রয়েছে, তো এই ক্লিক টু নো মোরে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আবারও একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে দেখেন সেলফ সার্ভিস থ্রু আধার এবং নিচে দেখেন click to know more option রয়েছে, এখানে আবারও ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আবারও একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন চেঞ্জ এফপিএস বলে একটি অপশন রয়েছে এবং নিচের দিকে দেখেন ক্লিক here বলে একটি অপশন রয়েছে, তো এই ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলছে এন্টার রেশন কার্ড নাম্বার। তো আপনি যে ফ্যামিলির ডিলার পরিবর্তন করতে চাইছেন সেই ফ্যামিলির যে কোনো একটি রেশন কার্ডের নাম্বার এই ঘরে ইনপুট করবেন যার আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে। রেশন কার্ড নাম্বার ইনপুট করার পর সাইডে দেখেন সার্চ বাটন রয়েছে, তো এই সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করতেই আপনার সামনে এরকম কিছু ইনফরমেশন শো হয়ে যাবে। তো আপনি যে রেশন কার্ড নাম্বারটি দিলেন তার নাম, gender, date of birth, Aadhaar number, mobile number এবং কার্ড স্ট্যাটাস সব কিছু দেখাবে এবং নিচে বলছে আধার কার্ড নাম্বার, তার আধার কার্ডের লাস্ট চার সংখ্যা এখানে দেখাবে এবং এখানে বলছে আপনার আধার কার্ডের সাথে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে, যার জন্য এখানে একটি কনসেন্ট রয়েছে, এটা অ্যাকসেপ্ট করবেন। তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করতেই আপনার আধার কার্ডের সাথে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি এই ফাঁকা ঘরে ইনপুট করবেন। ইনপুট করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার পরিবারের যতগুলো মেম্বার রয়েছে সবগুলো এখানে শো করবে। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন প্রেজেন্ট এপিএস ডিটেলস, তো এখানে বর্তমান ডিলারের নাম দেখাবে এবং তার ব্লক দেখাবে এবং আইপিএস কোড দেখাবে এবং ডিস্ট্রিক্ট দেখাবে। তারপর এখানে নিচে বলছে আপডেট your address first. তো এখানে আপনাকে অবশ্যই সেখানকার অ্যাড্রেস ফিল আপ করতে হবে যেখানে আপনি যেতে চাইছেন অথবা যে ডিলারের আন্ডারে আপনি যেতে চাইছেন তার যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে সর্বপ্রথম বলছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, তো আপনার যেটা জেলা রয়েছে সেই জেলাটা এখানে সিলেক্ট করবেন। তারপর বলছে সিলেক্ট ব্লক বা মিউনিসিপ্যালিটি, আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটা রয়েছে সেটা সিলেক্ট করবেন।
তারপর বলছে সিলেক্ট গ্রাম পঞ্চায়েত, তো এখানে আপনার গ্রাম পঞ্চায়েত যেটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। তারপর বলছে সিলেক্ট ভিলেজ, তো আপনার ভিলেজ বা গ্রাম যেটা রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর বলছে এন্টার পিনকোড, সেই এরিয়ার যে পিনকোডটা রয়েছে সেই পিনকোডটা এই ঘরে লিখবেন। তারপর বলছে সিলেক্ট পুলিশ স্টেশন, তো আপনার পুলিশ স্টেশন বা থানা যেটা রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর বলছে সিলেক্ট পোস্ট অফিস, তো আপনার পোস্ট অফিস যেটা রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখানে বলছে এন্টার অ্যাড্রেস, তো এখানে বলছে প্লিজ এন্টার ফুল অ্যাড্রেস, তো আপনার ফুল অ্যাড্রেস যেটা রয়েছে সেই ফুল অ্যাড্রেসটি এই বক্সের মধ্যে লিখবেন। তারপর এখানে বলছে select F P S you want to shift to, তো আপনি যে ডিলারের আন্ডারে যেতে চাইছেন সেই ডিলারের নামটি এখানে সিলেক্ট করতে বলছে। তো আপনি যে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করেছেন তার আন্ডারে যতগুলো ডিলার রয়েছে সবগুলোর নাম এখানে শো করবে। ডিলারের নাম সিলেক্ট করার জন্য নিচে দেখেন সিলেক্ট ফেয়ার প্রাইস শপ এবং এখানে দেখেন সিলেক্ট এফপিএস, তো এখানে ক্লিক করলে আপনি যে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করেছেন তার আন্ডারে যতগুলো ডিলার রয়েছে সবগুলোর নাম এখানে শো করবে। আপনি যার কাছে যেতে চাইছেন তার নামটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর নিচে ডান দিকে দেখেন নেক্সট বাটন রয়েছে, তো এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন নিউ এফপিএস ডিটেলস, তো আপনি যে ডিলারের নাম সহ অ্যাড্রেস সিলেক্ট করেছেন সেগুলো এখানে দেখাবে। সবগুলো আপনি মিলিয়ে নেবেন যে সবগুলো ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে নিচে দেখেন একটি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এটা অ্যাকসেপ্ট করবেন। তারপর নিচে দেখেন সাবমিট বাটন রয়েছে, তো এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বলছে নোটিশ, তো এখানে বলছে thank you your F P S change successfully. নিচে বলছে ধন্যবাদ, আপনার এফপিএস সফলভাবে পরিবর্তিত হয়েছে। এবং এখানে নিচে বাম দিকে দেখেন ব্যাক বাটন রয়েছে এবং এখানে ডান দিকে দেখেন ইআরসি ডাউনলোড, অর্থাৎ ই রেশন কার্ড ডাউনলোড। আপনি চাইলে এখান থেকে ই রেশন কার্ডও ডাউনলোড করে নিতে পারবেন। এবার কথা হচ্ছে যে আপনি যে FPS চেঞ্জ অর্থাৎ ডিলার পরিবর্তন করলেন সেটা বুঝবেন কিভাবে যে ডিলার পরিবর্তন হয়ে গেছে। সেটা চেক করার জন্য আপনি আবারও এই পেজটিতে চলে আসবেন। আসার পর এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে আসলে এখানে দেখেন ভেরিফাই রেশন কার্ড বলে একটি অপশন রয়েছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলছে রেশন কার্ড নাম্বার, তো আপনি যে রেশন কার্ড নাম্বারটি বা যাদের নাম্বার আপনি ডিলার পরিবর্তন করলেন তাদের মধ্যে যে কোনো একটি রেশন কার্ড নাম্বার এই ঘরে ইনপুট করবেন। তারপর নিচে যে ক্যাপচাটি রয়েছে এই ক্যাপচাটি ফাঁকা ঘরে ইনপুট করবেন। তারপর নিচে সার্চ বাটনে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার কার্ডের সমস্ত তথ্য সহ এখানে দেখেন এফপিএস নাম, আপনি যে ডিলারের আন্ডারে গেলেন সেই ডিলারের নামটি কিন্তু এখানে শো করবে। এবং এখান থেকে নিচের দিকে দেখেন ডাউনলোড ই রেশন কার্ড, আপনি চাইলে এখান থেকেও ই রেশন কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো এবং আপনি কোথা থেকে দেখছেন এবং আপনি পরবর্তী কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন।